কোন কোন সময়ে গীবত করা বৈধ রয়েছে এ সম্পর্কে কিছু বলি। গীবত করা বৈধ রয়েছে আটটি কারণে। গীবত করা বৈধ রয়েছে আটটি কারণে। তার মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে অত্যাচারিত ব্যক্তির জুলুমকে প্রকাশ করার জন্য। অর্থাৎ একজন ব্যক্তি আমার উপর জুলুম করেছে, অন্যায়ভাবে আমার হক মেরে খেয়েছে, সেই বিচারটা আমি নেওয়ার জন্য একজন বিচারকের কাছে গেলাম এবং সেই ঘটনাটা তার কাছে খুলে বললাম যে এইরকম এরকম ব্যবহার করেছে আমার সঙ্গে। এরকম জুলুমের বিচার পাওয়ার জন্য মানুষ তার বিষয়টা হাকিমের সামনে অর্থাৎ বিচারকের সামনে উপস্থাপন করতে পারে। 2 নম্বর, ফতোয়া জিজ্ঞাসা করার জন্য। আপনার একটি বিষয় জানার প্রয়োজন ইসলামের, তো সেই বিষয় বলতে গিয়ে অমুক ব্যক্তি এই কাজটি করে বা এরকম করে, এটা কেমন? যেমন আবু সুফিয়ান সম্পর্কে তার স্ত্রী জিজ্ঞাসা করেছিল যে আমার স্বামী তো অনেক কৃপণ লোক, রজুলুন সাহিহুন, কৃপণ প্রকৃতির লোক, আমাকে যে খরচ দেয় তা দিয়ে হচ্ছে না আমাদের সন্তানের। তো এরকম তার ত্রুটিটা উল্লেখ করে আল্লাহ রাসূলের কাছে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা এই ফতোয়া মাসলা মাসাইল জানার জন্য সেই বিষয়টি আপনারা উল্লেখ করতে পারেন। 3 নম্বরে, কোনো ব্যক্তির পরিচয় দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ দেখবেন অনেক ব্যক্তি গ্রামে এক নামে পরিচিত, শহরে আর এক নামে পরিচিত, স্কুলে আর এক নামে পরিচিত, বন্ধু বান্ধবের সঙ্গে আর এক নামে পরিচিত, বা অনেকে অন্ধ, ন্যাংরা, কানা রয়েছে, নাম বললে চিনতেছে না। যখন আপনি বললেন এই অন্ধ ব্যক্তি এরকম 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 অবস্থা হয়, তাহলে বলতে পারবেন। তবে শর্ত এক্ষেত্রে যে যদি আপনার এই সমস্ত শব্দ ব্যবহার করা ব্যতীত যদি আপনি বলতে পারেন তাহলে সেগুলো করবেন, নচেত করবেন না। যদি সম্ভব না হয়, যখন দেখবেন চিনতেছে না, তখন আপনি বলতে পারেন অপারগ হয়ে। 4 নম্বরে বলা হয়েছে মানুষকে, মানব জাতিকে সতর্ক করার জন্য। অর্থাৎ কোনো ব্যক্তি মানুষকে পথভ্রষ্ট করছে, তো সেই ব্যক্তির সম্পর্কে মানুষকে বললেন যে অমুক ব্যক্তি মানুষকে পথভ্রষ্ট করছে, ইসলাম থেকে বাহির করে দিচ্ছে, এরকম ক্ষেত্রে আপনি গীবত করতে পারেন। 4 নম্বর গেল। 5 নম্বরে বলা হয়েছে ফাসাদ সৃষ্টিকারী ব্যক্তি, যারা সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। দেখবেন একটি সমাজ সুন্দরভাবে চলছে, ভালোভাবে চলছে, কিন্তু কিছু ব্যক্তি থাকে সব সময় যে এই সমাজটা কিভাবে নষ্ট করা যায়, তাদেরকে এখান থেকে বাহির করে অন্য পথে নিয়ে যায়, কেমন করে কি হবে এই চেষ্টা করে সর্বদাই, এরকম কিছু ব্যক্তি থাকে। এই সমস্ত ব্যক্তির কথাগুলোকে মানুষের সামনে উপস্থাপন করে তাদেরকে সংশোধন করা যেতে পারে। তারপরে 6 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে বিবাহর ক্ষেত্রে পাত্র পাত্রী দেখার নিয়মে যদি আপনার কাছে কোনো ব্যক্তি বিবাহ, কোনো ব্যক্তির কোনো ছেলে বা কোনো মেয়ের বিবাহ করার জন্য কোনো বিষয় জিজ্ঞাসা করে, আপনি যেটা জানেন সঠিক হক কথা, যেটা সঠিক, ছেলে যদি গাঁজাখোর হয়, মদখোর হয়, সিগারেটখোর হয়, আপনাকে ওটাই বলতে হবে। মেয়ে যদি ব্যভিচারিণী হয়, মেয়ে যদি বেপর্দা হয়, তাহলে অবশ্যই আপনাকে সেই কথা তুলে ধরতে হবে। এরকম ক্ষেত্রে গীবত করা বৈধ হবে বা জায়েজ হবে। এবং সমাজ থেকে কিছু কুপ্রথা, কুপ্রভাব দূর করার জন্য আপনি আমি কি করতে পারি? গীবত, অর্থাৎ এটা গীবত না, অর্থাৎ জায়েজ পন্থায়। যেমন একজন ব্যক্তি সিগারেট খায় বা হারাম কাজে লিপ্ত হয়, সালাত আদায় করে না, তো আপনি হয়তো তার পিতার কাছে গেলে অথবা তার সে যাকে মানে মান্য করে সেই ব্যক্তির কাছে গেলে হয়তো বা তার কথা অনুযায়ী সালাত আদায় করতে আসবে। তো সেই ক্ষেত্রে আপনি এই কথাটা তার কাছে বলতে পারেন, যাতে সেই ব্যক্তি সংশোধন হয়ে যায়, যাতে সেই ব্যক্তি সালাতি হয়, যাতে সেই ব্যক্তি সিগারেট খাওয়া বাদ দেয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়। এরকম ক্ষেত্রে আপনারা গীবত করতে পারেন, অর্থাৎ গীবত না মানে জায়েজ হিসেবে কথাগুলো বলতে পারেন। অন্যথায় যদি গীবত করে থাকেন, মানুষকে মান সম্মান হানি করার জন্য যে কোনো মূল্যে হোক না কেন, মানুষের থাক বা না থাক, এর জন্য পরকালে আপনার আমার শাস্তি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই সমস্ত হাদিস এবং কোরআন থেকে শিক্ষা নিয়ে আজকের পর থেকে আমরা যেন গীবত আর না করি, এই সিদ্ধান্ত নিয়ে যেন আমরা মসজিদ থেকে বেরিয়ে আল্লাহ তাআলা আমাকে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল।